শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকল অন্নদাতা ও আপনাদের পরিবারকে। আজকে আমি সকাল সকাল আমন ধানের জমিতে চলে এসেছি। এখন আমন ধানের জমিতে যে স্টেজটি চলছে কাস্থর দশা, অর্থাৎ একেবারে ধান গোল হয়ে গেছে। তো এই মুহূর্তে আর 5-7 দিনের মধ্যে ধানের শীষ কিন্তু বেরিয়ে যাবে। এবং আপনাদেরকে এই মুহূর্তে একটাই কথা বলবো, আপনারা বিষ যে প্রয়োগ করবেন, আপনারা যখন 5 থেকে 10% শীষ বেরিয়ে যাবে তখনই কিন্তু আপনারা ওষুধ স্প্রে করুন, কারণ এইখান থেকে আর 25 থেকে 30 দিনের মধ্যে ধান কাটার সময় হয়ে যাবে। তো একটাই কথা বলে রাখি, এই মুহূর্তে গাছের প্রায় জীবন দশা এখন জনন দশা চলছে এবং ভেজিটেটিভ স্টেজ প্রায় শেষের পর শেষ হয়ে গেছে এবং এই মুহূর্তে গাছের শাখা প্রশাখা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আমি একটি গাছের মা পাতা লেন্থ করে দেখলাম, প্রায় 2 ফুটের বেশি গাছের মা পাতা রয়েছে। এবং প্রত্যেকটি যখন আমরা ধান রোয়া করেছিলাম তখন যে 3টে বা 4টে কাঠিতে যে 5 কাঠি রোয়া করেছিলাম, এখন একটা একটা 5 কাঠির দৈর্ঘ্য তার 4 গুণ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাকে মনে রাখতে হবে, আমি যে ওষুধটি স্প্রে করবো সেটি যেন প্রতি ডেসিমেলে যেন 2 লিটারের মতো জল থাকে। কারণ একেবারে এই মুহূর্তে যে সবচেয়ে বেশি যে ওষুধ পোকাগুলো আসার সম্ভাবনা সেগুলো হচ্ছে আপনার soshakpoka, শ্যামা পোকা আর গন্ধি পোকা। এবং তিনটে পোকারই একই ধর্ম, এরা কিন্তু রস চুষে খায়। এবং মূলত soshakpoka কী করে, এরা কাণ্ডের নিচু অংশ থেকে বেশি রস চুষে করে, রস চুষতে থাকে। তার ফলে কী হয়, কাণ্ড তার দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে পড়ে এবং গাছ হেলে পড়ে। এবং কিছুদিন পর যদি আমরা লক্ষ্য ঠিকঠাকভাবে ওষুধ না প্রয়োগ করি, দেখবেন চাক চাক আকারে গোল গোল করে আগুনের মতো পুড়ে যায়। তো এইগুলো যে সিমটম বোঝা যায়। তো আমি একটাই কথা বলবো, ওষুধ দেওয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা যে কৃষক বন্ধুরা ভুল করে থাকি, আমরা কি করি না, 15 লিটার জলের যে ট্যাঙ্ক সেটা পুরোপুরি ভর্তি করার পর ওষুধ দিই। তাতে কি হয় না, আপার যে সারফেস সেখানে যতটা ওষুধের ঘনত্ব থাকে, নিচের দিকে কোনো অত ওষুধের ঘনত্ব থাকে না। সেই জন্য আমি একটাই অ্যাডভাইস দেবো আপনাদেরকে যে 15 লিটার জলে 7.5 লিটার জল ভরুন, তারপরে কি করবেন না ওষুধটা মিশান, তারপরে বাকি জলটা ভরে ভালো করে জাঁকিয়ে জাঁকিয়ে আপনারা কিন্তু ড্রামে ওষুধ স্প্রে করুন। এবং যে নজেল স্প্রেটা ইউজ করবেন ন্যাপসেক স্প্রেয়ারে, সে নজেলটা যেন ভালো ধোঁয়াশা আকারে পড়ে। এবং এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, এই স্টেজে যে শোষক পোকাগুলো অ্যাটাক করে সেগুলো কিন্তু বেশিরভাগ গড়ায় অ্যাটাক করে। সেই তো আপনারা যখন যে লেবার বা নিজে যখন ওষুধ স্প্রে করবেন, আপনারা অতি অবশ্যই স্প্রের মুখটা কিন্তু কাণ্ড বরাবর যেন পৌঁছে যায়, এইটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতেই হবে। কারণ শুধু উপর উপর পাতায় ভেজালে হবে না, যেহেতু পোকাগুলো বেশিরভাগ কাণ্ডের নিচের অংশে বসে, সেহেতু আপনাদের নিচু অংশে ছড়াতে হবে। এইবারে বলে রাখি যে আজকের আলোচনার যে মূল বিষয় ছিল যে কোন কোন কৃষক বন্ধুর জমিতে আপনার soshakpoka আসতে পারে, কোন কোন কৃষক বন্ধু soshakpoka আসতে পারে। প্রথমে বলে রাখি না, যারা ঘন রোয়া করেছে, বারবার আপনাদেরকে একটাই কথা বলেছি, যখন আমরা রোয়া করবেন মিনিমাম 10 থেকে 12 ইঞ্চি গ্যাপ দিয়ে ধান রোয়া করবেন। কারণ কি, আপনারা যে 3টে কাঠি ধান পুঁততেছেন সেই 3টে থেকে আপনার 16 থেকে 17টা পাশ কাঠি হয়েছে, তার মানে ওই এরিয়াটা কতটা বেড়েছে। অর্থাৎ শোষক পোকার সবচেয়ে ভালো অনুকূল পরিবেশ হচ্ছে সূর্যের আলো যখন মাটির বরাবর প্রবেশ করবে না তখন কিন্তু ওই জায়গায় শোষক পোকার আক্রমণ বেশি হয়। এই জন্য আমি একটাই কথা হলো, 8টি ধান রোয়ার পর রো বরাবর থেকে একটি রো একটা গ্যাপ রাখুন, যাতে আপনি চলাফেরা করতে পারেন, ওষুধ দিতে আপনারা সুবিধা হয়। কারণ অনেক কৃষক বন্ধু অনেকে আমাকে কমেন্ট বক্সে লিখেছেন আমি ওষুধ দিতে পারছি না। এই জন্য বারবার একটাই কথা, একটা রো ছেড়ে 8 থেকে 10টি রো করার পর একটা রো ছাড়ুন, সেখান দিয়ে আপনার ওষুধ স্প্রে করা বা আপনার সার দিতে সুবিধা হবে। এইগুলো বারবার করছি কারণ এইগুলো হচ্ছে অনেকটা আপনার হেল্প করবে ধান চাষের ক্ষেত্রে। তো প্রথমেই বলে রাখি যে তাহলে কি হবে না, যারা ঘন ধান রোয়া করছে তাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা বেশি। আর যারা এই বছর প্রচুর ইউরিয়া সার ব্যবহার করেছেন, একটাই কথা বলি, এই বছর প্রবল বৃষ্টিপাত হওয়ার জন্য আপনারা জানেন যত বেশি বৃষ্টিপাত হবে তত মাটিতে নাইট্রোজেন যোগ হয়। তার ফলে কি হচ্ছে, একদিকে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন মাটিতে যোগ হয়েছে, আরেকভাবে আপনি নাইট্রোজেন নিজে থেকে দিয়েছেন। তার ফলে কি হচ্ছে না, গাছের শাখা প্রশাখা যত নরম হবে তত কিন্তু আপনার শোষক পোকা ওখানে অ্যাটাক করতে তার সুবিধা হবে। তৃতীয় কারণ কি না, তৃতীয় কারণ হচ্ছে যারা বেশি পরিমাণ প্রথমের দিকে সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের ওষুধ প্রয়োগ করেছেন, যেমন হচ্ছে বাজার নাম হামলা, আপনার হচ্ছে অ্যানাকোন্ডা 505, এরা কি করে না, এরা হচ্ছে আপনার শোষক পোকার নিম দশার স্থায়িত্ব হ্রাস করে, ডিম পাড়ার হার ও সময় বৃদ্ধি করে এবং জীবনচক্রের স্থায়িত্ব হ্রাস করে দেয়। তার ফলে কি হবে না, এরা যত কম দিনে আপনার যে এরা শোষক পোকার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদের দুটো দশা একসাথে শোষণ করতে থাকে, একটা হচ্ছে পূর্ণাঙ্গ দশা, একটা নিম দশা। দুটো দশা একসাথে গাছের গোড়া থেকে এবং পাতা থেকে রস চুষে বলে কুইকলিভাবে গাছ সঙ্গে সঙ্গে লালচে হয়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে শোষক পোকার লক্ষণ। তাহলে আপনাদেরকে একটাই কথা মনে রাখবে, সিনথেটিক পাইরিথ্রয়েডের মধ্যে রয়েছে কি না সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন। এরা কী করে না ধান চাষের ধান জমিনের যে অনুকূল যে পুরো প্রাণীকুলকে এরা নষ্ট করে। এর একটা শত্রু পোকা যেমন 10টা বন্ধু পোকা থাকে, সে বন্ধু পোকাগুলোকে এরা মেরে ফেলে এবং জমিতে যে সাপ ব্যাঙ যারা আপনার হচ্ছে প্রাণীকুল রয়েছে তারা প্রত্যেকটা কিন্তু মেরে দেয় এরা। তো সেই দিক থেকে আমাদেরকে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য করতে হবে। তাহলে এবারে বলি উপায় কি না, উপায় বলতে আপনারা যখন এই 5 থেকে 10% শীষ বেরোবে এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে শোষক পোকার বিষ কিন্তু অতি অবশ্যই প্রয়োগ করতে হবে। এইবারে প্রশ্ন, আমি শোষক পোকার বিষগুলো কয়েকটি ভাগে ভাগ করেছি। যারা এই তিনটি, যারা ইউরিয়া কম দিয়েছে, যারা আপনার সিনথেটিক পাইরিথ্রয়েড ব্যবহার করেননি বা যারা ঘন রোয়া করেন, তাদের ক্ষেত্রে একেবারে বলবো আপনারা বাজারে যে টেকনিক্যালটা রয়েছে acephate প্লাস imidachloropride গ্রুপের ওষুধ, বাজার নাম ইউপিএল কোম্পানি lancergold, আপনারা কিন্তু এই ওষুধটি প্রয়োগ করতে পারেন। একর প্রতি খরচ 400 টাকা, প্রতি লিটার জলে দিতে হবে আপনাকে 2 গ্রাম করে গুলে স্প্রে করতে হবে, একর প্রতি মোটামুটি 500 টাকা খরচ। এবারে নেক্সট টেকনিক্যালটা বলবো, যাদের মনে হয় যে ধানটা খুব ঘন রোয়া হয়ে গেছে বা ইউরিয়া বেশি প্রয়োগ, তারা কিন্তু এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। তাদের টেকনিক্যালটা বলছি ethiprole প্লাস imidachloropride. এখানে বাজার নাম রয়েছে Bayer company Glamour, Crystal company Koller রয়েছে, অ্যামিকো কোম্পানি কম্বি রয়েছে।
170 গ্রাম প্রতি একরে প্রয়োজন এই ওষুধটি এবং একর প্রতি খরচ প্রায় 550 টাকা। তৃতীয় আমি ওষুধটা বলবো। তৃতীয় ওষুধটা অনেকে শুধুমাত্র acephate প্রয়োগ করেন, কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করবো acephate শুধু দিলে হবে না, কারণ acephate গাছ শোষক পোকার পূর্ণাঙ্গ পোকাকে মারতে সহায়তা করে, কিন্তু তার সাথে যদি buprofezin মিশিয়ে দিই তাহলে নিম দশাকে কিন্তু ক্ষতি করতে পারবে। অর্থাৎ পূর্ণাঙ্গ এবং আপনার নিমকে একসাথে ধ্বংস করবে এই কম্বিনেশানটা, buprofezin প্লাস acephate. এই গ্রুপের ওষুধ মার্কেটে পাওয়া যায়, বাজার নাম কি না record নামে রয়েছে, আপনার adama কোম্পানি tapuze রয়েছে। এগুলো আপনার 500 গ্রামে প্রতি একরে দিতে হবে, 2.5 গ্রাম প্রতি জলে গুলে কিন্তু স্প্রে করতে হবে। এবার চতুর্থ ওষুধটা বলি, এই ওষুধটি কখন দিবেন? একেবারে আপনার শেষ বানের মতো। এই দুটো লাস্ট দুটো টেকনিক্যাল বলতেছি। একটা টেকনিক্যাল হচ্ছে pymetrozine 50%, বাজার নাম রয়েছে টাটা কেমিক্যালসের clue, adama কোম্পানির sigalit এবং সিনজেন্টা কোম্পানির chess রয়েছে। অর্থাৎ এই ওষুধগুলো একরে আপনাকে 50 থেকে 60 গ্রাম কিন্তু দিতে হবে। এই ওষুধটি খুবই একেবারে শেষের দিকে আপনারা প্রয়োগ করবেন। লাস্ট টেকনিক্যালটা বলবো, এটা একেবারে লেটেস্ট টেকনোলজি, টেকনিক্যাল নাম হচ্ছে triflumezopyrim. এটি কিন্তু বাজার নাম দুটো কোম্পানির পাওয়া যায়, একটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির vestoria, একরে 50 গ্রাম লাগবে, অর্থাৎ একর প্রতি খরচ প্রায় 1100 টাকা। আর একটি রয়েছে এতে কম্বিনেশন টেকনিক্যাল একটু কম পার্সেন্ট 10% রয়েছে কর্টেভা কোম্পানির pexalon, এটি একর প্রতি খরচ প্রায় 1500 টাকা এবং 94 ml প্রতি একরে লাগে। অর্থাৎ আমি যে ওষুধগুলোর নাম বললাম প্রত্যেকটা কিন্তু অন্তর্বাহী, পর্শ এবং উদরজনিত। এইগুলো একটু সাবধানতা অবলম্বন করুন। এবং একটাই কথা বলবো, ধানে যখন ফুল থেকে ধান পাকা পর্যন্ত একটু আপনারা পরিদর্শন করে মাঠ বরাবর প্রতি সপ্তাহে দুবার যান, তাতে কিন্তু আপনারা একটু জমিনে নেমে কিন্তু দেখুন যে রোগ পোকা আসছে কিনা বা শোষক পোকার প্রাদুর্ভাব হচ্ছে, তাহলে কিন্তু আপনারা জানতে পারেন কখন কি ওষুধটা দিতে হবে। তো আশা রাখি আপনারা এই ওষুধগুলো যদি প্রয়োগ করেন 20-25 দিন আগে, তাহলে কিন্তু soshakpoka আসার সম্ভাবনা খুবই কম। আর যদি আসে তাহলে লাস্টের এই দুটো টেকনোলজি আপনারা অ্যাপ্লাই করবেন, আশা রাখি আপনার রেজাল্ট ভালো হবে। তো আশা রাখি সবাই অন্তত আর একদিন পুজো রয়েছে দশমী, সবাই পুজো ভালোভাবে কাটান, সবাই সবাই মা সবার শান্তি কামনা যেন করুক, সবাই ভালো থাকেন, এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। প্লিজ আপনারা ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।